في القلب شعاع يهديني، نور الإيمان سرى فيني، وبذكرك يا ربي.
যখন কারো নসিব ভালো হয়ে যায়, নসিব যখন কারো জেগে ওঠে, আমার বন্ধু, বিন্দু বিন্দুতে পশমের গোড়ায় গোড়ায় আল্লাহ প্রেমের আগুন তার জ্বলা ওঠে। আমার ভাই, ফিরে আসো আমার রহমতের দিকে। যাবা কই? টিভি কয়দিন দেখবা, সুদ কয়দিন খাবা, নারীর পিছে কয়দিন যাবা, গানের পিছে কয়দিন যাবা? এই জওয়ানি ক্ষণস্থায়ী, কয়েকদিনের, এই জওয়ানি থাকবে না। তুমি তাকিয়ে দেখো তোমার দাদার দিকে, তুমি তাকিয়ে দেখো তোমার নানা জানের দিকে, তোমার দাদি আম্মার দিকে, তোমার নানি আম্মার দিকে, তোমার শ্বশুর শাশুড়ির দিকে। হে যুবক, হে যুবতী, হে বন্ধু, কয়েকদিনের মাথায় তুমি ওরকমের হয়ে যাবে। এই জওয়ানি থাকবে না, এই শক্তি থাকবে না, এই দিন এই রাত থাকবে না। তখন শুধু কাতরাবে, আফসোস করবে। অতএব জিন্দিগি থাকতে তুমি ফিরে আসো খোদার পথে। আমার বন্ধু, অনেক মানুষ ভাবে এই কথা যে ভাই জীবন যৌবন মাত্র শুরু, চল ভাই দুনিয়ার আনন্দ এবং দুনিয়ার সুখ শান্তি একটু কিছুদিন ভোগ করি, মন মানি জিন্দিগি কিছুদিন চালাই, এরপরে তওবা করবো নে, এমনটা ভাবে। এটা ভেবে শয়তানের ধোকায় আসে, শয়তানের ধোকায় এসে চলতে থাকে আর অপেক্ষা করে যে একটু বয়স বাড়ুক, পঞ্চাশ ষাট বছরে পৌঁছি, এরপরে আমি নামাজ ধরবো, দাড়ি রাখবো, হজ কইরা আসবো, উমরা কইরা আসবো। এমনটা অনেক মুসলমান ভাইকে ধোকা দেয় শয়তান। কথা বুঝতেছেন? আমার বন্ধু শোনো, একটা লাউ তোমার মা তোমাকে কিনতে বলেন এবং বলে দেন যে একটা কচি লাউ আনিস, বুড়া লাউ আনিস না। এবং লাউ শাক আনতে বলেন তো বইলে দেয় কচি দেখে আনিস, বুড়া আনিস না। তো দশ টাকার লাল শাক, বিশ টাকার লাউ শাক, তিরিশ টাকার একটা কদু, একটা লাউ তুমি বুড়া কেনো না। আর তুমি তোমার বৃদ্ধ কালটা, বুড়া কালটা আল্লাহর জন্য রেখে দিছো। জওয়ানিতে আমি মনমানি জিন্দিগি যাপন করি, টিভি দেখি, যাত্রায় যাই, গানে যাই, নেশা করি, ঢোল পিটাই, যা ইচ্ছা তাই করি, নামাজ রোজা এগুলো করবো না বুড়া হইলে। তুমি কেমন মুসলমান বলো? তুমি একটু ভাইগা ভাইবা দেখো, তোমার এই সিদ্ধান্ত কি ঠিক? আমার বন্ধু বলেন, আমরা যদি কেউ এমন সিদ্ধান্ত নিয়ে থাকি, এই সিদ্ধান্ত কি আমাদের ঠিক? এটা ভুল সিদ্ধান্ত না?
ঘরের ভিতরে বৃদ্ধ বাবা মা থাকে, শ্বশুর শাশুড়ি থাকে, দাদা নানু থাকেন। দেখি যে বৃদ্ধ বয়স বেড়ে যাওয়ার কারণে, বৃদ্ধ হওয়ার কারণে ফরজ নামাজটা ওনারা ঠিক মতো পড়তে পারেন না। সারা রাত কাতরাইতে থাকেন, সারা রাত উহ আহ করতে থাকেন, পার্শ্ব পাল্টাইতে থাকেন, ঘুম আসে না। আর এমন হয় সারা রাত ডানে বামে মোড়ামুড়ি করতে করতে ফজরের আগ মুহূর্তে তার চোখ লেগে গেছে। এরপরে দেখা যায় যে এই বৃদ্ধ মানুষটা ফজরের নামাজটা পড়তে পারে না। কিভাবে পড়বে? বুড়া মানুষ, সারা রাত ঘুম আসে নাই, হাঁটু ব্যথায়, কোমর ব্যথায়, পেট ব্যথায়, বা যে রোগ আছে সেই রোগের কারণে সে কাতরাইছে, এদিক সেদিক গড়াগড়ি করছে, এখন ফজরের নামাজটাও সে পড়তে পারে না। এমনি ভাবে বাড়ির দরজায় মসজিদ থাকে, মন চায় হাইটে একটু মসজিদে যাই, জওয়ানিতে নামাজ পড়ছে বন্ধু বান্ধবের সাথে, ভাইদের সাথে, এখন বুড়া হয়ে গেছে, মন চায় একটু হাইটে যাই মসজিদে গিয়ে নামাজ পড়ি, কিন্তু হাঁটতে পারে না, বের হইতে পারে না। আছে না এমন বলেন? তো আমার বন্ধু, বৃদ্ধ যখন মানুষ হয়ে যায় তখন তো না দুনিয়ার কাজে মানুষ লাগে, না আখিরাত কাজে মানুষ লাগে। এই মানুষটা দুনিয়ার কাজেও লাগে না, দোকানদারি করতে পারে না, রাজনীতি করতে পারে না, হাট বাজার করতে পারে না, কোনো খেতি বাড়ির কাজ সে করতে পারে না। দুনিয়ার কাজ থেকেও মানুষ ফারেক হয়ে যায়, তখন আল্লাহর কাজ, পরকালের কাজ কিভাবে করবে? পরকালের কাজও করা সম্ভব না। যা কিছু করা করতে হয় বা করা যায়, এই যৌবন থাকতেই করতে হয়, যৌবন থাকতেই করা যায়। এই যৌবন থাকতেই করতে হয়, যৌবন থাকতেই করা যায়। বৃদ্ধ হলে ওইটা তো রিটায়ার্ডের জমানা, সব জিনিস থেকে রিটায়ার্ড, সব জিনিস থেকে রিটায়ার্ড। জীবনের কোনো স্বাদ আর বাকি থাকে না, থাকলেও সেই পথে হাঁটা যায় না, সেই পথে চলা যায় না। কথা বুঝতেছেন? হ্যাঁ। এখন কোন মানুষ যদি এমন হয়, দেখেন যৌবনকালে তাহাজ্জুদ পড়ছে, যৌবনকালে ইশরাক নামাজ পড়ছে, আওয়াবিন নামাজ পড়ছে, চাশতের নামাজ পড়ছে, যৌবনকালে প্রতিদিন কোরআনে পাকের তেলাওয়াত করছে, যৌবনকালে চোখের হেফাজত করছে, যৌবনকালে সুদ ছেড়ে দিছে, পাপ ছেড়ে দিছে, এইভাবে যৌবনকালটা পার করে বৃদ্ধ হয়ে গেছে। আমার বন্ধু, যারা সরকারি চাকরি করে, চাকরির মেয়াদ শেষ হওয়ার পরে বাড়িতে এসে বসার পরে তারা রিটায়ার্ড ফি পায় না বলেন? পেনশন পায় কি পায় না? পেনশন পায়। আল্লাহু আকবার। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে যুবক, যদি তুমি তোমার যৌবনকালটা এইভাবে কাটাইতে পারো যে খোদার বন্দিগিতে তোমার যৌবনকালটা কাটছে, আল্লাহর ইবাদতের ভিতরে কাটছে, এখন এভাবে বুড়া হয়ে গেছো, এখন তাহাজ্জুদে উঠতে পারো না, জামাতে দৌড়ে যাইতে পারো না, ইশরাক নামাজ পড়তে পারো না, ফরজটাই বমুশকিল কোন রকমের আদায় করো। তা আমি তোমাদেরকে বলি, যৌবনকালে যে ইবাদতগুলো করছো সুস্থ থাকা অবস্থাতে, এখন বৃদ্ধ হওয়ার পরে অসুস্থতার কারণে, বার্ধক্যের কারণে যে ইবাদতগুলো তুমি করতে পারতেছো না, আল্লাহ তাআলা ইন্তেকাল পর্যন্ত সবগুলো ইবাদতের সওয়াব তোমার আমলনামায় নিয়মিত লিখতে থাকবেন। ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, এই বান্দা আমার যৌবন কালটা এইভাবে পার করছে, আজকে সে অসুস্থ, অসুস্থ তো আমিই দিছি, এখন সে বৃদ্ধ, বৃদ্ধ তো আমিই করেছি, এখন সে আমার কাছে আসবে। অতএব যৌবনকালে যে তার জীবনটাকে কাজে লাগাইছে, যত ইবাদত সে করছে, সব আমল নামা, ওই ইবাদতগুলো নিয়মিত তার আমল নামায় তোমরা দিতে থাকো সবগুলো। সুবহানাল্লাহ। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, হে বন্ধু, তুমি যৌবনকালে তওবা করো যেভাবে পয়গাম্বারগণ তওবা করছে, যেভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবা করছেন। কেন? যখন বয়স থাকে না, বুড়া হয়ে যায়, তখন বনের বাঘটাও সিংহটাও সিধা হয়ে যায়। কোন একটা বনে, কোন একটা জংলা ঝাড়ে একটা সিংহ যদি থাকে, একটা রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, তো ওই জঙ্গলে, ওই বনে যত পশু পাখি থাকবে সব ভয়ে থরথর করে কাঁপতে থাকে, দৌড়াইতে থাকে, না জানি সিংহ আমার উপরে হামলা করে দেয়। এই সিংহটা এভাবে পুরা বনের পশুগুলোকে জ্বালাইয়া সরকার করে রাখে। এভাবে তা পাঁচ দশ বছর জ্বালানোর পরে যখন এই সিংহটা বুড়ো হয়ে যায়, এখন হাঁটতে পারে না, চলতে পারে না, দৌড়াইয়া লাফ দিয়া হরিণ শিকারি করতে পারে না, খরগোশ শিকার করতে পারে না, তখন বন জঙ্গলের আশপাশে কোনো গাছের নিচে পড়ে থাকে। কথা বুঝতেছেন? এখন এই এর পাশ দিয়ে হরিণ হাঁটে, খরগোশ হাঁটে, অন্যান্য বন্য প্রাণী হাঁটে, এ কাউকে ধরতে পারে না। ওই সিংহটায় মনে মনে না জানি বলে, হায় রে, আজকে আমার জওয়ানি নাই, আজকে আমার দেহে ওই শক্তি নাই, আজকে তোরা আমার সামনে দিয়ে হাঁটোস, আবার না, যদি আমি জওয়ান থাকতাম তো দেখতাম তোদের কি অবস্থা, আবার আমার কাছে আসতি। তো শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই বাঘটা আজকে যে হরিণের উপরে হামলা করতেছে না, হরিণ ধরতেছে না, খরগোশ ধরতেছে না, কি বাঘের চরিত্র ভালো হয়ে গেছে? ওর ভিতর শক্তিই নেই, হামলা করার, শিকার করার মতো ওর ভিতরে হিম্মতই নেই। কথা বুঝতেছেন আমার বন্ধু, আমার ভাইয়েরা? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক তদ্রূপ যখন তুমি বৃদ্ধ হয়ে যাবা, তখন গুনাহ করার শক্তি তোমার ভিতরে থাকবে না, পাপ করার শক্তি তোমার ভিতরে থাকবে না, অথবা যদি তুমি কোনো নেক কাজ করতে চাও, সেই নেক কাজ করার শক্তি তোমার ভিতরে থাকবে না। তুমি চাইবা যে আমার কাছে টাকা আছে, বা তুমি চাইবা যে আমার সন্তানের কাছে টাকা আছে, আমার সন্তানরা আমাকে হজে পাঠাইতে চায়, উমরায় পাঠাইতে চায়, কিন্তু বয়স নাই, শক্তি নাই, এখন চলা যায় না, নেক কাজ করা যায় না। তো সেই বাঘের মতো অবস্থা হবে। তখন বৃদ্ধকালে শুধু আফসোস করতে হবে, আক্ষেপ করতে হবে, আমি কিছুই করলাম না যৌবনে, এভাবে আমার জীবন পার হয়ে গেল, তো আমার কি হবে পরকালে? এই জন্য আমাদের বুজুর্গানে দিনরা বলেন, হে যুবক বন্ধু, তুমি তোমার যৌবনকালে আল্লাহর হুকুম বিরোধী কর্মকাণ্ড থেকে তওবা করো, আল্লাহর হুকুম বিরোধী। আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম প্রিয় নবীকে জিজ্ঞেস করছেন, হে আল্লাহর নবী, আমরা কোন জিনিসটাকে বুঝবো গুনাহ, কোন জিনিসটাকে বুঝবো গুনাহ না? এটার আলামত কি, এটার রাস্তা কি, এটার তরিকা কি? আল্লাহ নবী বলছেন, হে আমার সাহাবীরা, যে জিনিসটা তোমার অন্তরে বাধা তৈরি করবে, খটকা তৈরি করবে, করতে গেলেই দিলের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব পয়দা হবে, বুঝবা এটা গুনাহের কাজ, এটা পাপের কাজ, ওইটা কইরো না। আচ্ছা বলুন তো, আপনারা এই যতগুলো মানুষ মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনারা বসে আছেন, আপনাদের মধ্য থেকে কেউ যদি বাইতুল্লাহ হজ করতে যান বা উমরা করতে যান, তো আপনার দিলে কোন রকমের খটকা দ্বিধাদ্বন্দ্ব পয়দা হবে যে হজ করতে যাব কি যাব না, এটা নেকের কাজ না গুনাহের কাজ? কোন খটকা পয়দা হবে? সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। বাবা মার বাবা মার সেবা যত্ন করা, এটা একটা এমন কাজ কোন সন্তান করতে পারলে নিজেকে গর্বিত মনে করে। কোন সন্তান করতে গেলে এটা কি তার দিলের ভিতরে কখনো আসে, বাবা মার সেবা যত্ন করা এটা সওয়াবের কাজ নাকি নেকের কাজ, এটা তো আমি বুঝতেছি না? এমন কারো দিলও আসে? এখন আসেন এর বিপরীতে যান। একজন মানুষ এই রাত গভীরে চুরি করতে যাইতেছে কোনো বাজারে, আল্লাহ না করুক, তার দিল তাকে একবারও মালামত করবে না, অভিশাপ করবে না, এমনটা হইতে পারে? সে এই চুরিটাকে বৈধ মনে করতে পারে? কোনোদিনও না। সারা জীবনও যদি চুরি করে, হাজার বারও যদি চুরি করে, তো এক হাজার বারের সময়ও তার অন্তর এটা বলবে, এটা একটা ঘৃণিত কাজ, এটা একটা পাপের কাজ, এটা একটা খারাপ কাজ, এটা তো ছাড়া দরকার, তাই না বলেন? ছাড়া দরকার। কোন মানুষ এমন আছে যে গান বাজনা যাত্রা এগুলোকে সওয়াব মনে করে, যেগুলো দেখা সওয়াব, গান শোনা সওয়াব, ছবি দেখা সওয়াব? কারো দিলের ভিতরে এটা আসে বলেন? বরং দেখে আর দিলের ভিতরে কামড়াইতে থাকে, হায় আল্লাহ রে, এইভাবে জীবনটা পার করতেছি টিভি ভিসিআর এর মধ্যে, কি দেখতেছি এগুলো, বুড়া হয়ে গেলাম, বয়স আমার কেটে যাচ্ছে, আর আমি এর ভিতরেই পড়ে রইলাম। দিল তার কাটে, দিলের ভিতরে তার কামড় তৈরি হয়। আমার বন্ধুগণ, মা হা কাফি সাদরিকা, গুনাহ ওইটা যেটা অন্তরের ভিতরে খলল তৈরি, বাধা তৈরি করে, বুঝতে হবে ওই কাজটাই গুনাহ, ওই কাজটাই পাপ, ওই কাজটাই অন্যায়। আমার বন্ধুগণ, আমার ভিতরে যেহেতু ঈমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, এই ঈমানের মাপকাঠি, আল্লাহ এমন একটা মাপকাঠি মুমিনকে দান করছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে এমনটা মুমিনের দ্বারা সম্ভব না যে সে কোনো গুনাহ করবে আর তার দিলের ভিতরে ওইটা বাঁধবে না, তার দিলের ভিতরে ওইটা বাধা দিবে না, তার দিলের ভিতরে খটকা তৈরি করবে না, এটা হইতে পারেই না। যত বড় পাপী হোক, যত খারাপ মানুষ হোক। শোনেন, আপনাদেরকে বলি, পার্বত্য চট্টগ্রামের চট্টগ্রামী অঞ্চলের এক যুবক ছেলে, সে কিছুদিন আগে, কয়েক বছর আগে ঢাকাতে এক মাওলানা সাহেবের কাছে এসে তওবা করে নতুন ভাবে মুসলমান মুসলমান হয়েছে। ঘটনা ঘটছে এই, যুবক ছেলে মাত্র মেট্রিক পরে, এই সময় তার বাবা মারা গেছে। বাবাই ছিল সংসারের একমাত্র যোগানদাতা এবং সমস্ত খরচা এবং কামাই রোজগার জমানেওয়ালা। বাবা মারা যাওয়ার পরে এই মেট্রিক পড়ুয়া ছেলেটা, এই ছিল বড় সন্তান, ছোট ছোট ভাই বোন ছিল অনেকগুলো, পেরেশান হয়ে গেছে, সংসার আমাদের কিভাবে চলবে। কোনো মতেই সংসার তাদের চলতে ছিল না। এর ভিতরে এক খ্রিস্টানি খ্রিস্টান মিশনারি ওই ছেলেটাকে অফার করছে যে তুমি লেখাপড়া চালায় যাও, পার্ট টাইমে এসে আমাদের এই এনজিওর অফিসে এসে কিছু কাজ করিও, তোমাকে আমরা এভাবে কিছু টাকা বেতন দিব, এর দ্বারা তোমার সংসার চলে যাবে। প্রথম রাজি হয় নাই, ছোট্ট ছোট ভাই বোনের কষ্ট দেখে এবং বৃদ্ধা মায়ের কষ্ট দেখে রাজি হয়েছে। কিন্তু প্রথমে এই কথা বলে নাই তাকে যে তোমাকে টাকা দিব, তোমাকে মান্থলি খরচ দিব, তো তোমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে, এটা প্রথমে বলে নাই। তাদের সেখানে নিচে খাওয়াইছে, দাওয়াইছে, চাকরি দিছে, টাকা দিছে। কয়েকদিন যাওয়ার পরে বলতেছে, ভাই তোমাকে আমরা আরো বাড়াইয়া দিব, আরো সুযোগ সুবিধা দিব, তবে তোমার খ্রিস্টান হইতে হবে। কথা বুঝতেছেন? খ্রিস্টান হয়ে যাইতে হবে। ছেলেটা বলে এটা কিভাবে হয়, এটা তো হবো না। প্রথমে অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিল, কিন্তু ওই বিষয় পিছু টান সাংসারিক অভাবের কারণে বাধ্য হইছে মুখ দিয়ে স্বীকার করতে যে ঠিক আছে আমি খ্রিস্টান হইলাম, নাউজুবিল্লাহ মিন জালিক। তার বেতন ভাতা বাড়াইয়া দিছে, লেখাপড়াও করে, ওই এনজিওতে গিয়ে চাকরিও করে। এভাবে এক বছর দুই বছর না, পনেরো বছর কাটছে। পনেরো বছর কাটছে ঠিক, কিন্তু হৃদয়ে দিয়ে কখনো এই খ্রিস্টানদের মিশনারিকে মানতে পারে নাই, কবুল করতে পারে নাই। কথা বুঝতেছেন? শুধু সুযোগ খুঁজতেছিল দিলে দিলে, আল্লাহ আপনি একটু রাস্তা খুলে দেন, আমি আমার ভাই বোন ছোট ছোট এদের জন্য খানা পিনার কোনো ব্যবস্থা করতে পারি, বৃদ্ধ মাটার জন্য একটু ব্যবস্থা করতে পারি, আমি এর ভিতরে থাকবো না, আমি এখান থেকে পালিয়ে যাব। এভাবে দিলের কষ্ট নিয়ে পনেরোটা বছর পার করার পরে আর সহ্য হয় নাই। ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মায়ের কোলে, বাবার কান্দে, দাদির কোলে ছোট্টবেলাতে পড়ছে, সেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাকে বাধ্য করছে সেই খ্রিস্টানদের মিশনারির জাল থেকে, ষড়যন্ত্র থেকে বের হতে।
সেখান থেকে ছুইটায় আসছে ঢাকাতে। ঢাকাতে এসে এক মাদ্রাসাতে গেছেন। সেই পুরা বিষয়টা, কাহিনীটা সে আলেমকে বলছেন। ওই বুজুর্গকে বলার পরে সে বুজুর্গ জিজ্ঞেস করছেন, এখন আপনি কেন আসছেন? বলল, হুজুর আমি তওবা করতে চাই অতীতের গুনাহ থেকে। আমি তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া কোনো শান্তি পাইতেছি না, চাইন পাইতেছি না, আরাম পাইতেছি না। কথা বুঝতেছেন বন্ধুগণ? পনেরো বছর ছিল, কিন্তু এমন ছিল মাছ যেভাবে পানি থেকে উঠাইয়া বালতিতে রাখলে লাফালাফি করে, ছটফট করে, পনেরোটা বছর জীবন সে সেভাবে কাটাইছে। তার নিজের ভাষ্য, এভাবে কাটাইছি, মাছের মতো ছটফট করছি, শান্তি পাই নাই। তো যে মুমিন অন্তর থেকে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে টিভির ভিতরে শান্তি পাইতে পারে না, সে দে মারামারিতে শান্তি পাইতে পারে না, প্রতিবাসীকে ঠগাইতে শান্তি পাইতে পারে না, সুদ খাওয়ার মধ্যে শান্তি পাইতে পারে না, দাড়ি চাচার ভিতরে শান্তি পাইতে পারে না, গান বাজনা শোনার ভিতরে শান্তি পাইতে পারে না, কোনোদিনও শান্তি তার নসিব হইতে পারে না। হ্যাঁ, নফসের তাড়নায়, শয়তানের ধোকায়, সামাজিক বন্ধু বান্ধবের চালে পড়ে এই পাপগুলো করে ঠিক, কিন্তু হৃদয় এগুলো মানে না, হৃদয় এগুলো কবুল করে না। বন্ধু, আমাদের জীবনের কোনো দিন, কোনো আইয়াম, কোনো মুহূর্ত, কোনো মাস বা বছর যদি এমন এভাবে কেটে থাকে, আল্লাহ তাআলা হায়াত নামের দৌলতটা এখনো বাকি রাখছেন। সাচ্চা দিলে তওবা করি।